বন্ধুরা, আমি অপূর্ব আর তোমরা দেখছো তোমাদের চ্যানেল APURBA RECORDING। তো চলো আজকে আর ব্লগটা শুরু করছি। আমি আজকে পড়তে যাচ্ছি কৃষ্ণনগর, তো সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি সারাদিন কী কী করি সেগুলো এই ভিডিওর মধ্যে থাকছে। তো চলো রেডি হয়ে নিই, এতক্ষণ রেডি হয়ে গেছি, তখন বেরিয়ে পড়ছি কৃষ্ণনগরের উদ্দেশ্যে। আর এরকম ভিডিও যদি ভালো লাগে অতি অবশ্যই Like subscribe করবে, যাতে আরও এই ভিডিওগুলো করতে আগ্রহী পাই। তো চলো আমার সাইকেল নিয়ে আমি বেরিয়ে পড়ি। বন্ধুরা বেরিয়ে পড়েছি, আর এখানে মাঠে প্রচণ্ড হাওয়া দেখতেই পাচ্ছ। এখন আমাকে মোটামুটি 4 কিলোমিটার সাইকেল জার্নি করে যেতে হবে, বুঝলে? 4 কিলোমিটার সাইকেল জার্নি করে গিয়ে একটা রোড পড়বে কৃষ্ণনগর যাওয়ার বাইপাস। ওই রোড থেকে আমাকে আবার বাস নিতে হবে। কেমন কি ভয়েস আসছে বুঝতে পারছি না, মাঠে প্রচণ্ড হাওয়া তো এই জন্য ভয়েস কমও শোনা যেতে পারে। এখন চলো এই মাঠের অপূর্ব দৃশ্যটা তোমরা অনুভব করো। বন্ধুরা বাস স্ট্যান্ডে চলে এসেছি, এখনও তো বাসের কোনো দেখা পাচ্ছি না, দেখি বাস কখন আসে। এমনি এদিকে দেরিও হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে পড়াটা রয়েছে একটার দিকে। আর এই যে এখানে সাইকেল রাখি আমরা, অনেকই গাড়ি বাস যাচ্ছে, দেখি বাস কখন আসে। তো দেখো আমাদের এটা হচ্ছে bus stand, Thakurtala bus stand. Sorry ভুল হয়ে গেছে, বাস স্ট্যান্ড না, এটা বলতে পারো একটা স্টপেজ মতো। বাস স্ট্যান্ড রয়েছে কৃষ্ণনগরের মেন বাস স্ট্যান্ড। বন্ধুরা বাসের ভিডিওটা দেখাতে পারিনি প্রচণ্ড ভিড়ের কারণে। তো বাস থেকে নেমে আমাদের গভর্নমেন্ট কলেজের গলি দিয়ে এবার যাচ্ছি আমাদের প্রাইভেটের ওখানে। বন্ধুরা এবার পড়ে বাড়ি ফিরছি আবার বাস থেকে নেমে সাইকেল নিয়ে। এখন বিয়ের সময়, এর জন্য বাসে প্রচণ্ড ভিড়, এর জন্য আর ওখানে ভিডিও করা সম্ভব হচ্ছে না। তো তাড়াতাড়ি যাচ্ছি বাড়ি, বাড়ি গিয়ে কাজ রয়েছে অনেক। এই হচ্ছে আমার আজকেকার এবং প্রতিনিয়তকার বা প্রতিদিনেরই বলতে পারো জার্নি আমাদের। তো দেখো সাইকেল নিয়ে যাচ্ছি, একাই যাচ্ছি। এখন বাজছে 3:45। তো এখন বাড়ি চলে আসলাম পড়ে। এরপরে আমার কাজ রয়েছে দোকানে বসা, দোকানে বসতে হবে গিয়ে, তারপরে তোমাদের সেই রেকর্ডিং শুরু করতে হবে। আর যারা রেকর্ডিং করবে তাতে অবশ্যই যোগাযোগ করবে। এই ঘরে রয়েছে আমার রেকর্ডিংয়ের সেট আপ।
এই যে তোমাদের ভালোবাসার সেট আপ রেকর্ডিংয়ের। তো চলো ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। ফ্রেশ হয়ে চলে এসেছি, তো এবার আমার কাজে বসতে হবে। রেকর্ডিংয়ে এখন বসবো না, এখন দোকানে যেতে হবে। আর এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অতি অবশ্যই Like subscribe করবে। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অতি অবশ্যই এই চ্যানেলটিকে subscribe করবে। আর আমার একটা চ্যানেল আছে, ওটার থেকে এবার থেকে আমি ওতে টেক ভিডিও আপলোড করার চেষ্টা করছি, ঠিক আছে? মানে যাতে তোমরা দেখবে, কিছু শিখতে পারো বা এগুলো করতে পারো। দোকানে চলে এসেছি, দেখো দোকানে কি কি কাজ করি আমি। ফার্স্ট অফ অল এগুলো সব গুছাতে হবে, তাহলে গোছানো শুরু করে দিই। এটা এখানটায় থাক। আর দোকানের একটা সারাদিনকার ভ্লগ নিয়ে চলে আসবো এরপরে, এই দোকানে সারাদিন কি কি করি আর কেন তোমাদের ফোন ধরতে এত অসুবিধা হয়। তাহলে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অতি অবশ্যই Like subscribe করে দেবে। তাহলে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।